ক্লাব ফুটবলের সবচেয়ে রোমাঞ্চকর লড়াই হিসেবে ভাবা হয় এল ক্লাসিকোকে। বার্সা রিয়ালের এই দ্বৈরথে হেরে গেলে দলের খেলোয়াড় ও সমর্থকদের কষ্ট হওয়াটাই স্বাভাবিক। তবে তাই বলে আবারও ম্যাচ খেলার দাবি? এবার রিয়াল মাদ্রিদের কাছে মৌসুমের শেষ এল ক্লাসিকো হারায় এমন দাবি তুলেছে বার্সার সভাপতি হুয়ান লাপোর্তা। বিষয়টি নিয়ে বিস্তারিত জানাতে ঊষারবাণী স্পোর্টস থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। এবারের ফুটবল মৌসুমে হওয়া তিন ক্লাসিকোর তিনটিতেই পরাজিত হয়েছে বার্সেলোনা। তবে রোববার রিয়াল মাদ্রিদের ঘরের মাঠ সান্তিয়াগো বার্নাব্যূতে তিন দুই গোলের হার কোনোভাবেই মেনে নিতে পারছে না ফুটবল ক্লাব বার্সেলোনার সমর্থকরা। এবার বার্সেলোনার সভাপতি Juan Laporta ম্যাচের সাতাশ মিনিটে হওয়া লামিন ইয়ামালের গোলটিকে দাঁড় করিয়েছেন আইনের কাঠগড়ায়। লাপোর্তা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, স্প্যানিশ ফুটবল ফেডারেশনের কাছে আবারও ম্যাচটি খেলানোর দাবি তুলবেন তিনি। সান্তিয়াগো বার্নাব্যূতে হওয়া লা লিগার বত্রিশতম রাউন্ডের ম্যাচে দুর্দান্ত শুরু করেছিল বার্সেলোনা। ম্যাচের শুরুতেই লিড পায় কাতালান ক্লাবটি, তবে বেশিক্ষণ সেই লিড রাখতে পারেনি তারা। চরম উত্তেজনায় ভরা ম্যাচটির প্রথমার্ধ এক এক গোলে সমতায় শেষ হয়। তবে রেফারির একটি সিদ্ধান্ত বার্সার পক্ষে গেলে লিড নিয়েই বিরতিতে যেতে পারত জাভি হার্নান্দেজের শিষ্যরা। ম্যাচের আঠাশতম মিনিটের ঘটনা, বার্সার নেওয়া কর্নার থেকে লামিন ইয়ামালের শট একেবারেই গোল লাইন থেকে ফেরান রিয়াল গোলকিপার আন্দ্রি লুনিন। খালি চোখে দেখে মনে হচ্ছিল বলটি গোল লাইনেই অতিক্রম করেছে, তবে রেফারি ভিএআর এর সাহায্য নিয়েও গোলটি দেয়নি। এবার সেই গোলটি না পাওয়া নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। বার্সার কোচ ও খেলোয়াড়দের ধারণা অবশ্য ওটা গোল ছিল। তাদের সঙ্গে এবার একমত পোষণ করেন বার্সার প্রেসিডেন্ট Juan Laporta. তিনি মনে করেন বলটি গোল লাইন পার করেছে এবং বার্সার গোল পাওয়া উচিত, যে কারণে স্প্যানিশ ফুটবল ফেডারেশনের কাছে ম্যাচটি পুনরায় খেলানোর আবেদন করার সম্ভাবনার কথা বলেছেন লাপোর্তা। লাপোর্তা বেলজিয়ান প্রো লিগে অ্যান্ডারলেখট ও হ্যাঙ্কের মধ্যে গত ডিসেম্বরের ম্যাচে ঘটে যাওয়া ভিএআর এর ভুলের উদাহরণ টেনেছেন। হ্যাঙ্কের আবেদনের প্রেক্ষিতে পেশাদারি ফুটবলের ডিসিপ্লিনারি কাউন্সিল ভিএআর এর ভুলের কারণে ম্যাচ পুনরায় আয়োজনের সিদ্ধান্ত দিয়েছিল। লাপোর্তা জানিয়েছেন, বার্সেলোনা কর্তৃপক্ষ ওই ঘটনার সব ফুটেজ এবং অডিও রেকর্ড স্প্যানিশ ফুটবল ফেডারেশনের কাছে চাইবে, সেগুলো নিজেদের মতো করে খতিয়ে দেখবে, এরপর ঠিক করবে নিজেদের করণীয়। তবে বার্সার সভাপতির এই দাবি পূরণ হওয়ার সম্ভাবনা শূন্যের কাছাকাছি। তো বন্ধুরা, ম্যাচ হারার দুঃখ ভুলতে বার্সার সভাপতির এই দাবি কতটুকু যৌক্তিক? আপনার মতামত আমাদেরকে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে ফুটবল প্রেমীদের নিকট শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে উষারবাণী স্পোর্টসের সাথেই থাকুন।